জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিদের মধ্যে এই মাত্র কিছুদিন আগে একটি মেয়ে, সে মনের যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। গতকালকে দেখলাম জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত আরেকটি ছেলের লাশ দেশে ফিরে আসছে, যার অর্থ দাঁড়ায় এই জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত যারা, তাদেরকে রাষ্ট্র এখনও সুচিকিৎসা, পুনর্বাসন অথবা তাদের একটা নিশ্চিত জীবনযাপন তারা রাষ্ট্র করতে পারেনি। এটা শুধু রাষ্ট্রের ব্যর্থতা বললে ভুল হবে, এটা আমাদের জাতির সবচেয়ে বড় ব্যর্থতার মধ্যে অন্যতম একটি ব্যর্থতা। অথচ আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা যেইভাবে একটা বিষয়ের জন্য মাতামাতি করছে, তারা একটা বিষয়ের জন্য যেইভাবে তারা আন্দোলন করছে, দাবি করছে, সমস্ত রাজনৈতিক দলগুলো যদি একাত্রিত হয়ে একটা ঘোষণা দিত যে আমরা সবার আগে জুলাই অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে তাদের পুনর্বাসন করব, সমস্ত রাজনৈতিক দলগুলো যদি একটা ব্যানারে এসে আঠারো কোটি মানুষের কাছে হাত পাতে, আমার বিশ্বাস সরকার লাগবে না, মানুষ এক টাকা করে দিলে এক মাসের মধ্যে জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত সকল সদস্যদের পুনর্বাসন, সুচিকিৎসা সম্ভব। আমার বিশ্বাস রাজনীতিবিদরা তাদের ভেতরে যদি এই বোধোদয় হয়, এতে তারাই লাভবান হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।